সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমি কথা বলতে চাই যে যারা হোম লোন নিচ্ছেন, সেটা সরকারি বা বেসরকারি পর্যায়ের কর্মকর্তারা, তারা এই লোনের টাকাটা কোথায় ইনভেস্ট করছেন এবং কিভাবে ইনভেস্ট করলে ভালো হয় সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিতে চাই। দ্বিতীয়ত আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে ইদানিং আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি যে জাল কাগজপত্র তৈরি করে আপনার নামে একটা ভুয়া লোন তৈরি করা অথবা প্রপার্টিটা ব্যাংকে মর্টগেজ দিয়ে ফেলা, এই বিষয়টা সতর্কতার সাথে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন বা থাকা যায় সেই বিষয়ে একটু আলোচনা করতে চাই। তৃতীয়ত আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই তা হলো রেন্টাল সার্ভিস। আপনি একটা বাসা বা একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে কিভাবে এই ব্যবসাটা করতে পারেন এবং কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আপনি এই বিজনেসটা করবেন সেইটা তৃতীয় পর্যায়ে থাকবে। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি যে সরকারি বেসরকারি পর্যায়ে যে ব্যক্তি হোম লোন নিয়ে বিল্ডিং কিনছেন অথবা ফ্ল্যাট কিনছেন বা জমি কিনছেন, তাদেরকে একটু সতর্ক করে দিই বা বোঝার চেষ্টা করার জন্যই আজকের আলোচনাটার প্রথম পার্ট। সেটা কি? সেটা হচ্ছে যে আপনি যে লোনটা নিচ্ছেন বা আপনার স্যালারি যেটা আছে সেই অনুযায়ী যে ব্যাংক থেকে যে লোনটা পাবেন বলে ব্যাংক কনফার্ম করলো, অথবা আপনি আপনার পজিশন অনুযায়ী সরকারি কর্মকর্তা হিসেবে যে টাকাটা পাবেন সেই টাকাটা দিয়ে কি ফ্ল্যাটটা কিনতে পাচ্ছেন বা জমিটা কিনতে পাচ্ছেন? যদি আমি এভাবে বলি যে আপনি কি ফ্ল্যাটটা কিনতে পাচ্ছেন যে এলাকাতে থাকেন, অনেকে আমরা দেখতে পাচ্ছি ইদানিং ফোন করে আমাদেরকে হতাশা দেখাচ্ছেন যে ভাই আমি তো আসলে স্যালারি থেকে যে লোনটা পাবো সেই লোনটা চল্লিশ থেকে পঞ্চাশ লাখ বা ষাট লাখ, এই টাকা দিয়ে আমি যে এলাকায় ভাড়া থাকি সেখানে হচ্ছে না। তখন তার পরিকল্পনাটা যখন আমরা গল্পের মধ্যে শুনতে পাই তখন দেখি যে ধরেন মোহাম্মদপুর এলাকায় সে থাকে, কিন্তু চলে গেল বসিলার আরও সামনে ব্রিজ ট্রিজ পার হয়ে ওদিকে, অথবা যদি আমরা দেখি যে উনি হয়তো বসুন্ধরায় থাকেন, সেখানে ওনার যে লোনটা আসার কথা সেটা দিয়ে বসুন্ধরা এলাকায় কিনতে পাচ্ছেন না, ওটা বাড্ডাতে যে হয়তো পাচ্ছেন। এখানে একটা জিনিস আমরা প্রায়ই ভুল করে ফেলছি মনে হয়, সেটা হচ্ছে যে আমার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে তিন রুমের বাসা হচ্ছে না, অথবা ফার্স্ট হ্যান্ড প্রপার্টি হচ্ছে না, সেকেন্ড হ্যান্ড প্রপার্টিতে গেলাম। আপনি টাকাটা ইনভেস্ট করার আগে আপনাকে সব ক্যালকুলেশন করতে হবে। আপনি কি করছেন, আপনি দুই রুমের একটা বাসাকে ইনভেস্ট করে ফেললেন, সেটা আবেগের বশে হতে পারে, আমাদের নিজের একটা বাড়ি হোক, এই চাপে সবার মধ্যে এই ভুলটা প্রায়ই আমরা দেখতে পাচ্ছি যে আপনি এমন একটা জায়গায় ইনভেস্ট করে ফেললেন যেটা আপনার থাকার জন্য উপযোগী না।
কীরকম? ধরেন আপনার তিন ছেলে মেয়ে বা চার ছেলে মেয়ে এমন হতে পারে, আপনাদের দুই রুমের একটা বাসা কোনোভাবেই ভবিষ্যতে এইটা যদি আপনি কখনো ছেলে মেয়েদের মধ্যে ডিস্ট্রিবিউট করেন সেখানেও খুব ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে না, অথবা থাকার জন্যেও আজকে হয়তো ছেলেমেয়েরা একসাথে এক রুমে দুই ভাই বোন বা একসাথে দুই ভাই পড়াশোনা করছে থাকছে, কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পরে কলেজ পর্যায়ে যখন তারা উঠে যাবে তখন কিন্তু তারা আলাদা আলাদা রুম চাইবে, তখন শেয়ার করতে চাইবে না। এই যে চার পাঁচ বছরের মধ্যে আপনার যে বাড়তি রুমের প্রয়োজনটা এসে গেল, তখন কিন্তু এই ইনভেস্টটা আপনার পুরো জলে গেল, বা এখান থেকে যখন আপনি সেল করে টাকাটা তুলতে যাবেন তখন কিন্তু এটা এমন পর্যায়ে আবার ওদিকে বেড়ে গেছে ফ্ল্যাটের দাম, তখন কিন্তু আর আপনি অন্য খাত থেকে টাকা এনেও আর তিন রুম বা চার রুমের ফ্ল্যাট কেনার কোনো পর্যায়ে থাকবেন না। এজন্য আমরা বলি যে ইনভেস্টমেন্টের আগে আপনার হাতে বা ব্যাংক থেকে যে টাকাটা পাচ্ছেন সেটা, এবং আপনার যদি আবাদি কোনো জমি অথবা যদি আপনি পৈতৃক সূত্রে কোনো জমি পেয়ে থাকেন সেটাকে সেল করেও যদি আপনি একটা ভালো প্রপার্টি কিনবেন যেটা আসলে আবার নতুন করে আপনাকে ডিস্টার্ব করবে না। আমরা ইদানিং দেখতে পাচ্ছি এরকমও হয়েছে যে ফ্ল্যাট কিনেছেন কিন্তু আপনি ওই বাসায় থাকেন না, আপনি ভুল করে ফেলেছেন, যখন বুঝলেন আপনি ওটা ভাড়া দিলেন, সেখানে দুই রুমের বাসা থেকে আপনি হয়তো পনেরো ষোলো হাজার টাকা ভাড়া পাচ্ছেন, আবার তিন রুমের একটা বাসায় আপনি নিজেও ভাড়া থাকছেন, ওই পনেরো হাজার সাথে সাত আট হাজার টাকা আপনি নতুন করে যোগ করে বাসা ভাড়া দিচ্ছেন। এটা তো কোনো ভালো একটা পরিস্থিতির দিকে আপনাকে নিয়ে যাবে না। এজন্য আমরা শেয়ারেও অনেক সময় কিনতে পারি, যদি চার পাঁচজন আপনারা কলিগরা মিলে একটা জমি কেনেন, সেখানে যদি তিন রুমের একটা ডিজাইন করতে পারেন। এই জায়গাগুলো আপনাদের ভাবতে হবে যে আপনার এই মুহূর্তে স্যালারি থেকে যে লোনটা পাচ্ছেন সেটা তড়িঘড়ি করে ইনভেস্ট করা ভালো, নাকি আরেকটু চিন্তা করে আপনার পরিবারের প্রয়োজন আগামী পাঁচ সাত দশ বছরে কি আছে সেটাকে চেক করে সেটা যদি একা না পারেন তাহলে সম্মিলিতভাবে, অথবা একা পার না পারলেও আপনার এমন কোনো সোর্স আছেন কিনা যেটা থেকে সেল করে ওই টাকাটা অ্যাড করে আপনি আরেকটু বড় ফ্ল্যাটের দিকে গেলেন। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে কাগজপত্র জাল করার একটা প্রবণতা এসছে, কিছু ব্যক্তি এরকমও তৈরি করছে যে এই যে প্রতিষ্ঠানগুলো আছে ব্যাংকে এই এই ভুয়া কাগজপত্র সাবমিট করেও কয়েকটা আমরা দেখলাম যে লোন তুলে ফেলেছেন। এই যে লোন তুলে আপনি জানেনই না যে আপনার নামে এনআইডি তৈরি হয়েছে, আপনি জানেনই না যে আপনার নামে একটা ভুয়া লোন তৈরি করে ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হয়ে গেছে। তো এই জন্য সবসময় সতর্ক থাকা। অনেক প্রতারক যেমন আপনাকে ফোন করে বলে যে স্যার আপনার পিন নাম্বারটা দিন, আমার আপনার অ্যাকাউন্টে টাকা যাবে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার ইমেইলে এসছে আপনি লটারি জিতেছেন, এই জন্য একটা প্রক্রিয়া ধাপে ধাপে আপনাকে একটা প্রতারণার ফাঁদ পেতে, এরকম কিছু বিষয় আমরা অনলাইনে দেখতে পাই যে এগুলো ঠিক এরকমও কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যে আপনার এনআইডি নকল করে ব্যাংক থেকে টাকা তুলে আপনাকে ক্ষতিগ্রস্ত করা বা বিব্রত করা একটা পরিস্থিতি, অথবা আপনার ফ্ল্যাটটা বা জমির কাগজেই জাল তৈরি করে সেটা দিয়ে অন্য কারোর সাথে কোনো ডিল হচ্ছে কিনা, এই বিষয়গুলো সবসময় আপনারা সতর্ক থাকবেন। আপনাদেরকে আমরা ঘটনাগুলো তুলে দিই বা আমরা এই ধরনের ঘটনা ঘটতে পারে যেটা আপনারা আপনারা সবসময় যখন আমাদের এই অনুষ্ঠানটা দেখেন, এপিসোডগুলো দেখেন, তখন কিন্তু আমরা সতর্কতামূলক অনেকগুলো বিষয় টেনে আনার চেষ্টা করি যাতে আপনার জীবনে এই ধরনের ঘটনা না ঘটে, অথবা ঘটলেও যেন আপনি এটাকে প্রশ্রয় না দিয়ে বা এই ধরনের অফারকে আপনি অ্যাকসেপ্ট না করেন, সেই জন্য আপনাদেরকে এই বিষয়গুলো বলা হয়। আমরা আরেকটা আলোচনা আজকে করতে চাই, যেহেতু এখন আমাদের খারাপ সময়গুলো যাচ্ছে, এজন্য কোনো ইনভেস্টমেন্ট যাতে মিসইউজ না হয় সে কারণেও কিন্তু আমরা বলার চেষ্টা করছি। ইদানিং দেখছি যে কেউ কেউ বাসা ভাড়া নিয়ে সেটাকে একটা বিজনেস করার চেষ্টা করছেন, রেডি ফ্ল্যাট রেন্টে দেওয়ার ক্ষেত্রে। আমরা দেখছি যে ইদানিং ফরেনাররা এখানে এসে থাকছেন, তারা কিন্তু এই রেডি ফ্ল্যাটগুলো চুজ করছেন এবং সেটা উত্তরায় হতে পারে, ধানমন্ডি, মোহাম্মদপুর, ঢাকা শহরের যে কোনো, ইভেন বড় বড় শহরগুলোতে যেমন চিটাগাং হতে পারে, সিলেট হতে পারে। আপনি একটা বাসা এম নর্মালি খালি বাসা ভাড়া দেয়া আর একটা হচ্ছে ফুল ফার্নিশড করে ভাড়া দেয়া, এই দুইটা বিষয়ের মধ্যে আমরা যদি একটু আলোচনা করি যে যে ব্যক্তি একটা বিল্ডিং তৈরি করবেন, মানে আপনি ল্যান্ড পারচেস করবেন, আপনি নিজে বিল্ডিং তৈরি করবেন এবং ভাড়া দিবেন, এই টোটাল প্রক্রিয়াটা যার মাথায় এসে শুরুতেই আসলো এবং যে এইভাবেই ল্যান্ডটা কিনলেন, তাকে আমরা বলবো যে আপনি সতর্কতার সাথে একটা যিনি ডিজাইন করবেন আর্কিটেক্ট, তার সাথে কয়েকবার বসেন এবং ভাড়া বাসায় আসলে যে এলাকায় থাকেন সেই এলাকায় কোন সাইজের ফ্ল্যাট তৈরি করবেন, সেখানে আপনার ম্যাক্সিমাম ভাড়াটা কীরকম বাসায়, যেমন তিন রুমের বাসা আপনার ওখানে হয়তো যে ভাড়াটা পাবেন তার চেয়ে দুই রুমের বাসাটা ভালো। আবার কোনো ট্যুরিস্ট এরিয়ায় যদি আপনি থাকেন, কক্সবাজারে অথবা সিলেটে, এরকম জোনগুলোতে, খুলনার কিছু জায়গায়, বা আপনি হাসপাতালের কোনো এরিয়ার পাশে একটা বিল্ডিং করছেন, সেখানে কিন্তু পেশেন্ট ফ্লো একটা সচরাচর থাকে। যদি আমরা দেখি যে রংপুর ধাপ এলাকায় যে জমি কিনে বাড়ি করছেন, তার কিন্তু এই কনসেপ্টটা মাথায় থাকলেও কিন্তু ভাড়াটা প্রায় ডাবলের কাছাকাছি যাবে। যে আমি যদি এক রুম ড্রয়িং কাম ডাইনিং এরকম সাইজের একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট সাইজটা করি, মানে আমি স্টুডিও অ্যাপার্টমেন্টের কথা বলছি, তাহলে কিন্তু এরকম ডাক্তার দেখাতে আসলো অথবা রুগী নিয়ে এসছে, কয়েকদিন থাকতে হবে, আত্মীয়র বাসায় না থেকে তারা কিন্তু এই ধরনের ছোট সাইজের অ্যাপার্টমেন্টগুলো ভাড়া নিতে পারে, যেখানে ফুল ফার্নিশড করা আছে। তাহলে এই এই এক এত ছোট সাইজের তিনশো চারশো পাঁচশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিন্তু আপনি এত রেন্টটা এত বেশি পাবেন, যেটা ভাড়া দিলে হয়তো পনেরো হাজার বা দশ হাজার হতো, আপনি ইনকাম করবেন পঁচিশ থেকে তিরিশ হাজার। তাহলে আপনার ডিজাইনটা প্রথমে চিন্তা করতে হবে যে আমার এই টাইপের ডিজাইন করতে হবে। আবার অনেক সময় আমরা দেখি যে না, আপনি ল্যান্ড কিনে বিল্ডিং করার মতো টাকা নেই, তাহলে আপনি কি করতে পারেন, আপনি ভাড়ায় নিতে পারেন অথবা লিজ নিতে পারেন। তারপরে কি করতে পারেন, আপনি সেটা রেন্টে দিতে পারেন। এরকমও একটা কনসেপ্টে কেউ কেউ থাকবেন যে আপনার ফাইন্যান্সিয়ালি আপনি অত স্ট্রং না, কিন্তু আপনি এই কনসেপ্টে বিজনেসটা করলে ভালো করবেন, আপনার নেটওয়ার্কটা ভালো, আপনি মার্কেটিংটা ভালো বোঝেন, রেন্টাল কিভাবে সার্ভিসটা দেয়া যায়, এই ব্যাপারটা। আবার অনেকেই ইদানিং দেখা যাচ্ছে যে অনলাইনে সে আসলে ফ্ল্যাট বা এই লিজ নেয়ার ক্ষেত্রেও তার ফাইন্যান্সিয়াল পার্টটা খুব একটা স্ট্রং না, তাহলে সে কি করতে পারে, একটা সার্ভিস ওরিয়েন্টেড, শুধুমাত্র সার্ভিস দিবেন। আপনি একজনের কাছ থেকে এই রেডি অ্যাপার্টমেন্টটা নিলেন, তার সাথে কন্ডিশনটা করলেন যে আমি এখানে ক্লায়েন্ট নিয়ে আসব, আমি ভাড়া দেওয়ার ব্যবস্থা করব, ভাড়াটা তোলারও ব্যবস্থা করব এবং এখান থেকে আমি একটা কমিশন নেব। যারা ইদানিং এই কনসেপ্টে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে আমি একটু বিজনেসের প্যাটার্নটা বলি যে আপনি যে রেন্টে যে অ্যাপার্টমেন্টটা ভাড়া নিচ্ছেন সেখানে আপনি ফার্নিশড করছেন এবং ফার্নিশড করে রেন্টে যাবেন, আপনাকে কিন্তু ইয়ারলি ক্যালকুলেশন করতে হবে যে আপনি বছরে আসলে এই ফ্ল্যাটটার ভাড়া কত, এখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে চান। আপনি একটা ফ্ল্যাট ভাড়া নিলেন যে আপনি ফুল ফার্নিশড করবেন এবং সেটা রেন্টে দেবেন, তাহলে আপনি তিনশো পঁয়ষট্টি দিনে যে এক বছর হয় সেই এক বছরে কি পুরো সময়টাই আপনার ভাড়া থাকবে? নিশ্চয়ই না। তাহলে আপনি এমন একটা বাসা ভাড়া নিলেন যেটার ভাড়া ধরেন পঁচিশ হাজার টাকা, আপনি ইলেকট্রিসিটি বিল, সার্ভিস চার্জ সব মিলে আরও দশ হাজার টাকা যাবে, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকাকে যদি আপনি মান্থলি হিসাব করেন তাহলে বারো দিয়ে গুণ করুন, করে একটা টোটাল অ্যামাউন্ট পাওয়া গেল যেটা আপনার মান্থলি না ইয়ারলি কস্ট।
এটাকে যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করা যায় তাহলে পার ডে খরচটা আপনি পেয়ে গেলেন। আপনার বাসা যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন ভাড়া হবে না, তাহলে এটা আমরা দেখলাম যে এটাকে আপনারা যদি দুইশো থেকে আড়াইশো দিনের মধ্যে টার্গেট করে আপনি চিন্তা করেন যে আমি আড়াইশো দিন ম্যাক্সিমাম আমার বাসাটা ভাড়া হতে পারে, এই যে ইয়ারলি যে অ্যামাউন্টটা পেলেন সেটাকে যদি আড়াইশো দিয়ে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ না করে আড়াইশো দিয়ে ভাগ করেন, তাহলে যে অ্যামাউন্টটা পার ডে পেলেন সেইটাকে কিন্তু আপনি আপনার কস্ট হিসেবে ধরতে পারেন। এরপরে হয়তো টেন পার্সেন্ট অ্যাড করে দিয়ে আপনি মার্কেটে এটার পার ডে ভ্যালু চার্জ করলেন, তাহলে আপনি প্রফিটে থাকবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না, আমার তো পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া, আমার পঁয়তাল্লিশ হাজার বা এরকম আসলে আমার লাভ হচ্ছে, কিন্তু বছর শেষে দেখবেন অনেক দিন আপনার ফাঁকা পড়ে থাকছে এবং সেই টাকাটা আপনার পকেট থেকে চলে গেল। বছর শেষে আপনি কিন্তু এটাকে একটা প্রফিটেবল বিজনেস হিসেবে দেখতে পাবেন না। এই কারণে রেন্টাল সার্ভিসে যারা আছেন, যারা শুরু করতে চাচ্ছেন কম পুঁজিতে এই ধরনের বিজনেস, তাদেরকে কিন্তু বাৎসরিক হিসাবটা বুঝতে হবে এবং একই সাথে অনলাইন মার্কেটিংটা, অন্য নেটওয়ার্কগুলো কিভাবে এই ধরনের ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করা যায়, সেই টোটাল ব্যাপারগুলো বুঝে আপনারা এই ধরনের বিজনেস করবেন বলে আমরা আশা করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।